You what's up homies, তো তোমাদের এই ভালো দয়া মায়ার জন্য আজকে আসলাম এই ফ্রি ফায়ার খেলতে আবার। চলো তো একটা র্যাঙ্ক খেলা যাক, বড় একটা ম্যাচের মধ্যে দেখা হবে তোমাদের সাথে।
এখানে আমি ভাবছিলাম যে কোথায় যাবো, কিন্তু তখন আমি ল্যান্ডিং করলাম, ভাবলাম যে বিমা শক্তি যাওয়া যাক।
और ये मैं आसमान की ऊंचाइयों में बहुत ऊंचे, पूरा कोहरा ही कोहरा।
তো এখানে নামা যাক, আগে নামে পড়ি আগে। আরে বাবা কোমরটা ভেঙে গেল রে। তো চলো এখানে যাই, এখানে দেখি লুটপাট করার পর আমাদের কী পাওয়া যায়। আর এখানে একটা চ্যালেঞ্জ দেবো যদি আমি এখানে ডেজার্ট ইগল পাই। না নেবো না, চলো নিজের চ্যালেঞ্জটা পুরো করা যাক, নেইবো। কোনো প্লেয়ার এখানে নাই কেন? আমার এখন প্লেয়ার দরকার। তো চ্যালেঞ্জটা হলো আমাকে ডেজার্ট ইগল দিয়ে একজনকে ওয়ান ট্যাপ মারতে হবে। এখানে কোনো প্লেয়ার নাই কেন? তো এখানে কোনো প্লেয়ার নাই কেন? সত্যিকার এখানে কুয়াশা কেন এত? চলো আমি এমপি ফাইভ নেবো, হ্যাঁ নেবো, ভাবছিলাম নেবো কি। চলো যাওয়া যাক সামনে, দেখি কি করা যায়। এখানে কোনো বান্দা নাই কেন? আমার এটি আমার উইকনেস প্রো, কেন বান্দা নেই? আচ্ছা U M P, I like this. ততক্ষণ আমি আমার কাজ ছেড়ে এখানে রিভাইভ এনে, এ কে বা নামতাছে, এ কে নামতাছে, এটাকে ওয়ান ট্যাপ মারবো না ইউএমপি দিয়ে মারবো। যদি পালা যায় তাহলে আমার অনেক কষ্ট হবে সত্যি। রিভাইভ খাওয়ার পর দেখি কী হয়। সামনে কি তোমরা বান্দা দেখতে পারছো? মনে হয় পারছো। এটাকে ওয়ান ট্যাপ মারবো এখন। ওয়ান ট্যাপ মারলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ইয়েলে। তো কে জানি আমাকে মশা মারলো, ওটাই মনে হয়। চলো দেখি কি হয় এখানে। এখানে মশা কিনবো না, এটা কিনে রাখি। এটা কিনলে কি অনেক আমার ফায়দা হবে। ওই যে একটা ইম্পোস্টার নামলো, ওটাকে মারতে যাই, ওটাকে মাইরা আমি আজকে চিকেন ডিনার সরি বুইয়া করবো। আ কে মারছে? এই
বাইরে হয়ে দেখি না বান্দারা কোথায় রে তুই? <clears throat> তোমাকে মারছিল। ও যে ও যে দেখতে পাচ্ছ ওকে, দেখতে পাচ্ছ ওই যে ই কি কি লাল। তো চলো এখানে যাওয়া যাক। ও দেখতে পাচ্ছ ওই তো, আরে এটা উপর রাশ করা দরকার এখন আমার। এইখানে এইখানে ওই দানব প্লেয়ারটা এখানে লুকায় আছে, এখানে লুকায় আছে। আরে মরতে তো আমার হাতেই হবে তোকে, তুই যাই কর, তুই যাই কর আমার হাতে মরতেই হবে তোকে, কোনো উপায় নাই আর তোর কাছে, আমার কাছে মরতেই হবে তোর। হ্যাঁ গুলোটা ফাটাবো না, নিচে থেকে একটা দেখি ও টিপস এন্ড ট্রিক লাগায় যদি ওকে মারা যায়। এই প্লেয়ারটা এখানে এসে পড়ছে, মার খা আমার কাছে, তুই এখন তুই এখন আমার কাছে মার খাবি। এ মরে গেছে। এখানে কিন্তু কোনো প্লেয়ার এখন নাই যত সম্ভব। হ্যাঁ ফাটলো না কেন? আচ্ছা গুলি দিয়ে ফাটাতে হবে। তো ফাটিয়ে এখানে দেখি কি হয়। এখানে কোনো বান্দাই নেই আর সত্যি কথা বলতে। এই এখানে একটা বান্দা, তুই মরে যাবি আমার হাতে আজকে। এ বললাম না প্রো প্লেয়ার ফর রিজন। এখানে একটা প্লেয়ার দেখলাম, এই যেটা মর মর, এখানে কিন্তু আমাকে মারবো। হ্যাঁ সোনিয়া ডিমেট্রি ভাই, ডিমেট্রি থাকিস না বাস, এ মরে গেছে। এখানে কিন্তু মারার পর আমি দেখবো যে এখানে লুটপাট করার পর ওখানে কোনো বান্দা আসে কিনা। এখানে উপরে একটা বান্দা ছিল, কেন জানি না আমার মনে হইতাছে এখানে একটা বান্দা আছে, কেন জানি মনে হইতেছে আমার এখানে একটা বান্দা আছে সত্যিকারে বলতে। দেখি তো এই ল্যান্ডমাইন আবার, বাপ রে বাপ, বান্দা তো আসি একদম শিওর গ্যারান্টি। ক্যারেক্টার স্কিল লাগায় দেখবো। হ্যাঁ এই যে বলছিলাম না আমার মনের কথা সবসময় আমি বুঝতে পারি। এখানে আমি বিপদ আসতে গেলে আমি আগে বুঝি। চলো বান্দাটাকে মারি যায়।
উফ, বেচারা মানে হাঁকতে হাঁকতে মানে যখন ও ওর কাজ করছিল, হাগা ও শেষ হয়ে যাওয়ার পর ওরা হাগু শেষ হওয়ার পর সে কাজটা করছিল, কিন্তু আমি তার ডিস্টার্ব করে দিলাম। সরি যদি তুমি আমার খেলা দেখছো, যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে সরি ব্রো। আমি আমার অত্যন্ত দামি গাড়ি নিয়ে আসার সময় এইটাকে দেখলাম, আমি বললাম যে আয় তোকে পোর্টালে নিয়ে যা মারবো আজকে। তো দেখো এইখানে পোর্টালের মধ্যে নিয়ে আসছি ওকে, ওকে দেখি এখানে মারা যায় নাকি। ইয়েলে, আমি হ্যাকার ব্রো, সত্যি করে বলতে আমি হ্যাকার, আমি হচ্ছে প্রো প্লেয়ার।
আহ শোনা গো আমার।
হুম, ওটা কিছু না। তো বাইর হয়ে দেখি যে একটা প্লেয়ার নাকি ড্রপ চার্জ করছিল, সে কই জানি পালাইলো, বুঝছো? সেটা আমার খোয়াব। আর আমার ল্যাম্বরগিনির দাম যদি বলি তাহলে হচ্ছে আম্বানি আমার
एक पे रैपटा मारा।
সরি আম্বানি, আম্বানিজিকে নিয়ে কিছু করা যাবে না। ওখানে আমার এত টাকার গাড়ি, তুই এখানে এসে ড্রপ লুটার সময় দেখি একটা প্লেয়ার আমাকে খুচা মারলো। তুই কেন খুচা মারলি তুই? আবার বাবা, আবার স্কাইলারও মারছে। আজকে তোর আমি খেলা দেখাবো, তুই যা করে হোক তোকে আমি মারবো। তো গাইস ওকে যদি মারতে পারি তাহলে তোমরা আমাকে প্রো প্লেয়ার সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। তো চলো দেখি বান্দাটা আয় খালি তুই একবার, তোর সাথে আমার অনেক বড় সম্পর্ক আছে। ফার্স্ট টাইম ওই দিকে যাই, ওইদিকে যাই, এখানে যদি আমি দেখি বান্দাটা আসছে তাহলে আজকে তোরে খাইছি। ওই যে ওই যে দেখতে পারছো, দেখতে পারছো ওখানে বান্দাটা, নিয়ে যাবো আজকে পোর্টালে। আয় আয় পোর্টালে, আজকে ওর অপহরণ করবো। না রে বাপরে, কিছু না এটা। তো চলো ল্যান্ডিং করার পর দেখি কি হয়। এখানে আবার ল্যান্ডিং করলাম, আমি রিভেঞ্জ নিবই, আমি রিভেঞ্জ কিং, সত্যি কথা বলতে আমি রিভেঞ্জ কিং আমি। ইয়েল। তো এইটাকে মারার পর আমি আবার ল্যাম্বরগিনি নিয়ে আসছি। এইখানে দেখি একটা বান্দা আমাকে চমু এখানে দেখে লুকে এলো। আয়, এখানে যদি পোর্টালে মরে যাই তাহলে ওরা মাইনাস হয়ে যাবে, কিন্তু এখানে মরা যাবে না, এখানে মারতে হবে। কেন আমি প্রো প্লেয়ার, আমি এই পোর্টালের মধ্যে হারতে পারি কিরম করে সম্ভব? ইয়েল, pro player for a reason. তো ওখানে একে মারার পর আমি এখানে আসলাম, এখানে দেখি একটা প্লেয়ার আমাকে খুব ড্যামেজ দেওয়ার চেষ্টা করলো, মেরেও ফেললো। তারপর আমি তারপর আবার নামলাম, বললাম যে তোকে আমি খাবোই আজকে। ওই যে এখানে লুকায় আছে, লুকায় আছে ভাই, ও লুকায় আছে, সত্যি লুকায় আছে ও এখানে। তোকে আজকে আমি কারিল দিয়ে মারবো। ইয়েল, মানে ওর নেটওয়ার্ক এতই স্লো যে ও এখানে নড়তে পারলো না একটু। ওই জায়গাটা দেখতে পারছো? এ নে, লাস্ট এনিমিটা কোথায়? এই যে একটা নে। আরে ভাই প্রো প্লেয়ার কমেন্টে একবার লিখে যাও তোমাদের ইউআইডি, তাদের তোমাদের সাথে খেলবো। এই যে একটা, চল। তো যারা যারা আমার সাথে খেলতে চাও তারা তারা কমেন্টে কিন্তু বলে যেও তোমাদের ইউআইডিটা, আমি তো তোমাদের সাথে খেলবো একবার। এটা মারার পর দেখি আবার কি করা যায়। হুম, ওই যে দেখতে পারছো জানোয়ারটাকে, ওই যে ওই যে দেখতে পারছো জানোয়ারটাকে, ওই যে ওই যে এখানে এসে এখানে এসে তোমরা দেখতে পারো না, তোমরা চশমা না, দাঁড়াও আমি দেখাইতেছি। প্লেয়ারটাকে মারবো বুঝছো, প্লেয়ারটাকে আমার পোর্টালে নিয়ে যায় মারতে হবে। অপেক্ষা করি পোর্টালের জন্য। ওই দেখো গাইস, ওই দেখো জানোয়ার বাইরেছে, দেখবা ওই দেখো জানোয়ার বাইরেছে, ওই যে ইয়েলে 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 ইয়েলে। তো পোর্টালে নিয়ে যাই এটাকে, ঠিক আছে? তাতে চাল চল। হুম চল, তোকে আমি আজকে তোর হেকলি বাই করবো।
ইয়েলে মরলো না কেন? আমি কি বুইয়াটা নিতে পারবো? হ্যাঁ নিছি গাইজ, আমি বুইয়া নিছি, আমি প্রো প্লেয়ার। তো সময় এসে গেছে তোমাদের সাথে বিদায় নেওয়ার জন্য। তো যারা যারা খেলবে তারা কমেন্টে তোমাদের ইউআইডি বলে যেও, আর সাবস্ক্রাইব করা ভুলবে না। তো টাটা, গুড বাই।